মন হইতে মনোকর্ম,
মন হইতে মনোকর্ম,
যদি থাকি মা মনসার পায়, মা মনসার পুজো পর্ব কত বড় দায়।
কত বড় দায়। মন কর্ম কি বলবো,
কত বড় দায়।
Good morning and welcome to the Purple Paradise. তো আজকে Vishwakarma Puja, আর পুজো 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 প্রায় একেবারে একদম এসে গেল বললেই চলে। Vishwakarma Puja হয়ে যাওয়া মানে পুজোর ঢাকে কাঠি পড়ে যাওয়া। আর বৃষ্টিটা এখন একটু কম রয়েছে, আমার কাছে মেঘ আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা রৌদ্রও উঠেছে। হঠাৎ করে বৃষ্টি নামলেও নামতে পারে, যখন তখন কিছু বলার নেই। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ওয়েদার। আর বাজে এখন হচ্ছে সাতটা, আর আমি যাচ্ছি হচ্ছে পড়াতে। রাত্রে গাড়ি রাহুলের দোকানে ছিল, পুজো হবে, আর বেরিয়েছি হচ্ছে আমি সাইকেল নিয়ে। পড়ানো শেষ, আর যাচ্ছি এখন বাড়ি। বাড়ি যাবো, চান টান করবো, করে আবার যাবো বাবির ওখানে, খাওয়া দাওয়া রয়েছে। তো চলো যাই।
না না না, উল্টো যাচ্ছে, উল্টো যাচ্ছে আমার। গঙ্গা জল দাও, গঙ্গা জল, গঙ্গা জল।
পড়িয়ে বাড়ি এসে স্নান টান করে কাচাকুচি ছিল প্রচুর, সেগুলো করলাম। করার পরে যেহেতু রোদ বেরিয়েছে, রোদ বেরিয়েছে, কাচাকুচিটা না করলে হবে না, অনেকদিন ধরে পড়ে রয়েছে। তো সেগুলো কাচাকুচি করে মেললাম। মেলার পরে তারপরে স্নান টান করে উঠে দেরি হয়ে গেছে বলে পুলককে বললাম, পুলক ছিল রাহুলের দোকানে, যে একটুখানি আয়, এসে নিয়ে যা, কারণ গাড়ি রাহুলের দোকানে ছিল পুজো করার জন্য। তো রাহুল পুজো টুজো করে রেখেছিল, সাড়ে সাতটার দিকে এসছে, সাড়ে সাতটা না ওই আটটা আটটা পনেরো কুড়ির দিকে ঠাকুরমশাই এসছে। তো পুজো টুজো হচ্ছিলো, পুলক ছিল, ওকে ডাকলাম, ডেকে দোকানে গেলাম, গিয়ে গাড়িটা নিয়ে এখন যাচ্ছে হচ্ছে টাকি। অরন্ধনের খাওয়া দাওয়া আছে, তারপর ওখান থেকে এসে যাবো আবার অফিস। তো চলো যাওয়া যাক, দেখি কতটা তাড়াতাড়ি করতে পারি না পারি, তারপর দেখছি কি করা যায় না যায়। তো এখন যাচ্ছি হচ্ছে টাকি বাবির ওখানে।
ওই বাবা রে।
এই যে খাওয়া দাওয়া, চালতা।
হ্যাঁ।
Hi guys, good noon. হ্যাঁ, আফটারনুন এখনও বললাম না, কারণ তিনটে এখনও বাজিনি। তো যাই হোক, good noon, welcome to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। কি আমি কী সব বলে যাচ্ছি। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। ব্লগও স্টার্ট হয়ে গেছে আর দিন তো স্টার্ট হয়েই গেছে, বুঝতেই পারছো। আজকে সকাল থেকে ফাইনালি এই দুটো পনেরো I think, হ্যাঁ দুটো পনেরো, তো এই আমি জাস্ট মানে ক্যামেরার সামনে আসার সুযোগ পেলাম, বুঝতেই পারছো। যদিও আমি পুজোতে যেতে পারিনি, সুমনাকে বলেছিলাম ভিডিও করতে, আমি ভিডিওটা এখনও চেকও করিনি এখনও পর্যন্ত, কি করেছে না করেছে। বাট হ্যাঁ, যাই করেছে তাই তোমাদেরকে দেখাতে হবে। মানে জল জল করে পুরো সকাল থেকে মাথাটা আমার খারাপ হয়ে গেছে, তিন দিন জল তোলা হয় না, বুঝতেই পারছো কোথাও জল নেই। তার মধ্যে এই কাঁচা ধোয়া এটা ওটা, মা বাসন টাসনগুলো সব মেজে নিয়েছে, বাট আমি ওঠার পর থেকে মানে মানে তারপর থেকে সবাই আর কি, আরেকজন আসলো ফার্স্টে, অফিস যাবে, তো তো খেয়ে দিয়েই অফিসে যায়, তো সেই জন্যে এবার সেই ব্যাস তখন থেকে। তারপরে মাও বললো হ্যাঁ আমারও ডিউটি, আমিও বেরোবো। বা তারপরে আমি টুম্পাদি ভাত নিয়ে বসলাম, কারণ হচ্ছে ওরাও বেরিয়ে গেছে, সোনাই টুম্পাদি খেয়ে দিয়ে মামার জন্য একটু পাঠিয়েও দিয়েছি, ওরা একটা পনেরো ট্রেনে বেরিয়ে গেছে অলরেডি। তো এইসব করতে করতে আবার বাবা আসলো, আমারও তাড়াতাড়ি আমারও তাড়াতাড়ি, তারপরে বাবাকে খেতে দিলাম, বাদ বাকি এই সব আমরা খেয়ে দিয়ে একসাথে উঠলাম মোটামুটি। তারপরে সোনাই আর টুম্পাদিকে সব কিছু গুছিয়ে রেডি ফেডি করে দিচ্ছিলাম, তো ওরা বেরিয়ে গেল। তারপরে আমি সব পরিষ্কার পরিষ্কার করে পিসিকে খেতে দিয়ে আমি গেছিলাম ফ্রেশ হতে, আমি জাস্ট ফ্রেশ হয়ে ঘরে আসলাম। তারপরেই জেঠু আর জেঠিমা আসলো, তো জেঠু জেঠিমাকে একেবারে মানে খাবারটা দিয়ে তারপরে আবার বাবাকে বললাম একটা টোটো পাঠিয়ে দিতে, তো আবার জেঠু জেঠিমা বেরিয়ে গেল। তারপরে ফাইনালি আমি বাড়ি এসে ব্লগটা স্টার্ট করছি। এখন যাব হচ্ছে প্রসাদ আনতে, কারণ আমি সকাল থেকে এখনও প্রসাদ পর্যন্ত আনতে যেতে পারিনি, টাইমই পাইনি, তো কী করবো। এখন যাই গিয়ে প্রসাদটা নিয়ে আসি। এডিট করিনি, আপলোড করিনি, কিচ্ছু করিনি, আমি কিছুই করিনি আজকে। তো প্রসাদটা নিয়ে এসে তারপর I think এডিটটা করব।
বাজে পাঁচটা আর এখন সেন্টার থেকে বেরোলাম। তো ব্লকে যাবো না, একেবারে বাড়ি যাবো। আর চার দিন রৌদ্র না ওঠার পরে যা অবস্থা, মানে পাঁচটার সময় এত রোদ তাকানো যাচ্ছে না। আজকে সানগ্লাসটা নিয়েও বেরোয়। তো চলো যাই বাড়ি, তারপরে কিছুক্ষণ বসে একটু তারপরে যাবো হচ্ছে পড়াতে। তো বাড়ি এসে, অফিস থেকে বাড়ি এসে কিছুক্ষণ বসে তারপরে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যা টন্ধা দিলাম। আর এখন বেরোচ্ছে হচ্ছে পড়াতে। তো চলো পড়িয়ে আসি। দুটো পড়ানো রয়েছে, দশটা বাজবে। তো চলো বেরোই যাওয়া যাক।
পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, লেটই হয়ে গেল। আর আমি যাবো টোটোতে, কারণ আবার একটুখানি মানাদি ফোন করেছিল, বা আমি বললাম শুভকে তাহলে পাঠিয়ে দে, কারণ আজকে গাড়ি ঘোড়া তো আমি ঠিকঠাক টাইমে একদমই পাবো না, তো ওই রাত্রে গিয়ে আবার ফিরে আসাটা টাফ হয়ে যাবে। তো আমি বললাম শুভ যদি আমাকে নিয়ে যায় আর যদি দিয়ে যায় তাহলে আমি যাব। তো পড়ানো টড়ানো হয়ে গেলে তারপরে ওখান থেকে শুভ এসে আমাকে নিয়ে যাবে, আমি যাবো একটু মানাদির বাড়ি, গিয়ে ঘুরে টুরে চলে আসবো। এখন বেরোচ্ছি পড়াতে, তার আগে মাসিমণিদের একটু প্রসাদ দিতে যাব, তো দিয়ে টিয়ে তারপরে ঢুকবো আমি পড়াতে। এখন বেরোই আর টোটোটা পাই কিনা দেখি। এখানে জল জমেছে আর মাছগুলো সাইজ দেখো সব ঘুরছে। ওই একটা, এটা কি বড়, আর এই হচ্ছে কন্ডিশন। ওই একটা দৌড়াচ্ছে। ইস, আমার ভাইয়ের বাইক আজকে প্রথম, মাসির ফেললে সোজা নিতে। আমি এখন যাচ্ছি মালা দিতে বাড়ি, আর শুভ এসছে নিতে। আমাকে শুভ দিয়ে আবার কোথায় বেরোলো ওকে ফোন করব। আর এদিকে খাবার দাবার আমি গোছাচ্ছি, মানে এমন লোভা আমি সত্যি। দিদি আমার জন্য ভরে ভরে সব ফ্রিজে রেখে দিয়েছিল, এখন সেইগুলোই নিয়ে যাবো। আর ওদিকে ও পিঠে গোছাচ্ছে, এটা মার ডিমান্ড। রে
একটা পড়িয়ে বাড়ি আসলাম, বাড়ি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে চান করে নিলাম। মানে এত পরিমাণে মাথা আর ঘাড় যন্ত্রণা করছে, গাড়ি ফাড়ি চালাতে ভালো লাগছে না। তো এখন যাচ্ছি হচ্ছে আরেকটা পড়াতে। চান দান করে ফ্রেশ হয়ে কিছুটা একটু রিল্যাক্স লাগছে, একটু স্প্রে করলাম ঘাড়ে, বলেনি করে এখন যাচ্ছি হচ্ছে পড়াতে। তো চলো পড়িয়ে আসি। আর গাড়ি আর চালাতে ভালো লাগছে না বলে গাড়ি তুলে দিলাম, না হাঁটতে হাঁটতেই যাবো পড়াতে।
আটটা কুড়ি, এই বাড়ি আসলাম, এসে চেঞ্জ করলাম। দিদিরা এখনো আসেনি, ওরা এসে খাবে, দেখি আবার ফোন করব। কিকু আজকে একা একা খাচ্ছে
এবার খা খা
হ্যাঁ, এই প্রথম, এই প্রথম এটা বলে দাও, প্রথম।
এটা, হ্যাঁ।
না খা
আর হচ্ছে আগের বছর না, আগের বছর হয়নি, তার আগের বছর খেয়েছিল, বলে পাতা দাও, ডাল দাও, মাংস দাও,
না, ভাত দাও, ডাল দাও।
হ্যাঁ মাংস দাও। চলো ওই তো গুড। কিকু আজকে প্রথম একা একা খাচ্ছে, আর অবস্থা দেখো এসে দিয়েছে।
এই ছবি তুলতে গেলে ভালো পোজ দেয়।
হ্যাঁ বাবা কি ব্যাপার, তোর কেউ দেয়নি?
ও বলো দেখছি সবাই ঠিকঠাক করেছে কিনা, সবাই ঠিকঠাক।
হ্যাঁ কি কই দেখ, ওই তো। আরেকবার আরেকবার আরেকবার।
এই তো ছড়াইনি ভাত।
আবার মাছও একা একা বাঁচলো, মাছ আবার বাঁচতে দিল না।
ছড়িও না, ছড়িও না, ছড়িও না, হ্যাঁ। ভাত ভাত ছড়ায় না বলো।
গুড। এই
আমি আমি একটু শান্তি পাই।
এই
পড়ানো কমপ্লিট, আর যাচ্ছি এখন বাড়ি। একটু কমেছে মাথা যন্ত্রণাটা, মাথা যন্ত্রণা ঘাড় যন্ত্রণাটা একটু কমেছে ভলিনিটা স্প্রে করার পরে। আর যাবো এখন বাড়ি।
পৌনে এগারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। অনেকক্ষণ বলতে ওই কটার দিকে, তখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তখন ওই বসেই ছিলাম, মা একটু কাজ করছিল সেই জন্যে। আর আমার তো মানে তিনবার পান্তা খেয়েছি, তো এটা তো হওয়ারই ছিল। পুরো নাক মুখ কেটে একদম হ্যাঁচো তো হয়েই যাচ্ছে। এখন আমি ফ্রেশ হইনি, এবার যাবো ফ্রেশ হতে। Anyway that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.